এটা খুবই খুবই একটা সুন্দর একটা মনোরম পরিবেশ আলহামদুলিল্লাহ। এখানে আসার পরে সবকিছু খুব ভালো পেয়েছি ইনশাল্লাহ।
কিছুক্ষণ আগে আমাদের মালিক আমাদেরকে আমাদের অ্যাকোমোডেশন হাতে বুঝিয়ে চাবি দিয়ে উনি চলে গেছেন। তো আলহামদুলিল্লাহ আমরা আজকে আসার পরে খুবই খুশি হয়েছি যে আমাদের অ্যাকোমোডেশন ব্যবস্থা খুবই খুবই ভালো।
তো হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। আমি আছি মাইনুর আপনাদের সঙ্গে, আপনাদের সবাইকে স্বাগতম আমার এই স্বপ্নের ইউরোপ দা ইনফরমেশন চ্যানেলে। তো আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন, আমিও ভালো আছি। তো আজকে আপনাদের মাঝে চলে আসলাম আমি যে বিষয়টা নিয়ে, সেটি হচ্ছে আপনারা জানেন গত কিছুদিন আগে আমি আনিকুজ্জামান ভাইকে গ্রিক সাইপ্রাসের ফ্লাইট করাইছি। তো আপনারা অনেকে জানতে চাচ্ছেন যে ভাই ফ্লাইট তো করাইলেন দেখলাম, তো তাকে কোম্পানি রিসিভ করলো কিনা বা তাকে থাকার জায়গা কেমন দিছে, তার অ্যাকোমোডেশন কেমন এবং ওইখানে তার কাজ কাম পাইছে কিনা, কি অবস্থা, এগুলো আসলে আপডেট আপনারা জানতে চাচ্ছেন। তো আজকে আমি আপনাদেরকে তার পাঠানো তথ্য আমি আপনাদেরকে দেখাবো যে সে কেমন জায়গায় থাকতেছে বা তাকে কোম্পানি রিসিভ করে কেমন জায়গায় রাখছে, তার বাসা কেমন, তার অ্যাকোমোডেশন কেমন এবং কি দেখি সুযোগ সুবিধা, এগুলো আমি বিস্তারিত আপনাদেরকে দেখাবো। এবং আমি আগামী 2-4 দিন পরে সুযোগ করে তাকে ভিডিও কল দিয়ে, সে যেহেতু কাজে জয়েন করছে আলহামদুলিল্লাহ, তো সে 2-4 দিন কাজ করলে বুঝতে পারবে তার কাজ কেমন। 1-2 দিন কাজ করলে তো আসলে বোঝা যায় না প্রথমে। তো আমি 4-5 দিন পরে তাকে নিয়ে আমি ডিরেক্টলি লাইভ করব যে সে আসলে আমাদের কথা কাজে কতটুকু মিল ছিল বা কতটুকু মিল পেয়েছে এবং সে ওইখানে যে কী কাজ করতেছে, কষ্ট কেমন বা কাজ কেমন, সব কিছুই এভরিথিং তার মুখ থেকে আমি আপনাদেরকে একেবারে লাইভ শো করে দেখাবো। তো এখন আমি তার যে আমাকে পাঠানো যে তথ্য ভিডিওগুলা, সেগুলো আমি ইনশাল্লাহ আপনাদেরকে দেখাবো। তো অবশ্যই যারা গ্রিস সাইপ্রাসের আপডেট জানতে চান বা আমার এই যে আনিকুজ্জামান ভাই ফ্লাইটে গেছে তার আপডেট জানতে চান, তাদের জন্য আজকে ভিডিওটি অবশ্যই পুরো ভিডিওটি না স্কিপ করে দেখবেন, তাহলে পুরোপুরি দেখতে পারবেন, বুঝতে পারবেন। তো চলুন বেশি না কথা না বাড়িয়ে মূল টপিকে চলে যাই। তার আগে একটা কথাই বলি, যদি চ্যানেলে নতুন হন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে পাশে থাকবেন। আর ইতিমধ্যে যারা সাবস্ক্রাইব করছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর এখন সামনে গরমের সিজন আসতেছে, এখন অনেক কাজের ভ্যাকান্সি আছে এবং নতুন নতুন অনেক কাজের ভ্যাকান্সি আসতেছে। আলহামদুলিল্লাহ আমার আরও একজন সিলেক্ট হয়েছে, তাকে নিয়ে আমি আলাদা করে ভিডিও দিব। তো আপনারা যদি ফাইল জমা দিতে চান এখন এই মুহূর্তে সে ফাইল জমা দিতে পারবেন। আপনারা অল্প সময় অল্প দিনের মধ্যে ইনশাল্লাহ হয়তোবা যদি আপনাদের কোয়ালিফিকেশন ভালো থাকে visa পেয়ে যাবেন। তো চলুন আনিকুজ্জামান ভাইয়ের পুরো ডিটেলসটি দেখে আসি।
আসসালামু আলাইকুম, আমি এই মুহূর্তে কায়রোতে আছি, অর্থাৎ মিশরের রাজধানী কায়রো এয়ারপোর্টে আছি। এখানে আসার পরে আমাকে 17 থেকে 18 ঘন্টা ট্রানজিট পে করতে হবে। তারপর আমি আগামীকাল 4:50-এ মেবি লারনাকার উদ্দেশ্যে রওনা দেব। ঠিক আছে, খুব লম্বা ট্রানজিট, এই সময়টা আসলে পাস করা খুব কঠিন হয়ে যাচ্ছে আমাদের জন্য, কারণ হালকা শীত আসছে একটু বেশি, বাংলাদেশের চেয়ে এখানে শীতটা বেশি, যে কারণে আমার হুডি পরে থাকতে হচ্ছে এই আর কি। তো আপনাদেরকে ভিডিওটা দেওয়ার স্বার্থে একটু ছোট্ট একটা ভিডিও করে নিলাম আর কি। এটা হচ্ছে মিশর এয়ারপোর্ট। হ্যাঁ, আমি এই মুহূর্তে লারনাকা এয়ারপোর্টে আল্লাহর রহমতে এসে পৌঁছেছি, সবাই দোয়া করবেন। কিছুক্ষণ আগে আমাদের মালিক আমাদেরকে আমাদের অ্যাকোমোডেশন হাতে বুঝিয়ে চাবি দিয়ে উনি চলে গেছেন। তো আলহামদুলিল্লাহ আমরা আজকে আসার পরে খুবই খুশি হয়েছি যে আমাদের অ্যাকোমোডেশন ব্যবস্থা খুবই খুবই ভালো। তো আমি একে একে দেখানোর চেষ্টা করতেছি। এটা হচ্ছে আমাদের টেবিল, এখানে বসে আমরা খাবো। আর এটা হচ্ছে কিচেন, এখানে আপনারা দেখতে পারতেছেন সব কিছু এখানে দেওয়া আছে। হ্যাঁ, এখানে সব। এটা হচ্ছে ফ্রিজ, এই যে দেখতে পারতেছেন এটা হচ্ছে ফ্রিজ। হ্যাঁ, এটা হচ্ছে কিচেন, এখানে ওয়েল ফার্নিশড দেখতে পারতেছেন, এই যে সব এখানে দেওয়া আছে। আর এখানে কি আছে দেখি, ও এখানে সেলফ দেওয়া আছে। ও সুন্দর একটা অবস্থা। এটা হচ্ছে ড্রয়ার, দেখা যায় কি হয়, এদিকে সব দেওয়া আছে এখানে। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, সব সব।
আরে বিশ
ওয়াও ওয়াও,
ওই হলো একটা রুম,
কি নাই ভাই, সবই আছে, সবই দেখেন। এই যে রাইস কুকার, তারপর প্রেসার কুকার, সব। এ ভাই সব আছে, রাইস কুকার প্রেসার কুকার থেকে ধরে আলহামদুলিল্লাহ কোনো কিছু গ্যাপ নাই আমাদের।
রাইস কুকার কই?
এই যে দেখেন,
রাইস কুকার আছে।
এই যে নিচে।
এটা তো ভাইয়া।
আচ্ছা যাই হোক, ওই যে ভিতর আছে অনেক কিছু আছে। আচ্ছা আপনাদের আইটেম কি সেম? না এখানে ভিন্ন আছে।
এখানে হলো
অর্থাৎ
এই যে থাল বাসনের সেট, এই হলো বাটি, এই যে কেটেল সহ বাটি, এখানে চা কফি পানি
আর এটা হচ্ছে ওয়াশিং মেশিন। হ্যাঁ, ওয়াশিং মেশিন। এখন এখন বিয়ে করে বনি আসলে বললে হয়তো না, সেটা বলতেছেন।
রুম যে যার মতো আছে তো,
আর এটা হচ্ছে রুম,
ওয়াশিং মেশিন,
এটা হচ্ছে রুম। এখনো গুছাই নাই আমরা, কারণ মাত্র আসছি, এক রুমে তিনজন থাকতে হবে আর কি। আর এটা হচ্ছে আমাদের ওয়ার্ড্রপ, ঠিক আছে, এটা হচ্ছে ওয়ার্ড্রপ, আর ডাবল বেড একসাথে, আর এই পাশে একটা সিঙ্গেল বেড, আর হচ্ছে এসি দেখছেন।
ডাবল বেড, সিঙ্গেল বেড, নাই নিচেটা।
আর এই পাশে হচ্ছে আরো তিনজন থাকবে, আমরা ছয়জন তো। আর এটা হচ্ছে আমাদের ওয়াশরুম। হ্যাঁ, এটা হচ্ছে আমাদের ওয়াশরুম, এই যে দেখেন একদম ওয়েল ফার্নিশড, সব সব সাজানো আছে। আর এটা হচ্ছে আমাদের, অর্থাৎ আমরা তিনজন থাকবো, তো আমি থাকবো সবার উপরে।
আর এর নাম হচ্ছে আনিকুজ্জামান।
সাংবাদিক। এটা হচ্ছে সবার উপরে, এটা আমি থাকবো এখানে আমার বেড। আর এখানে থাকে মধুদ ভাই আমার কলিগ, আর এখানে থাকবে হাবিব ভাই, সেও আমার কলিগ। সে আসে গোসল মারছে নাকি? আচ্ছা, এই হচ্ছে আমাদের এসি, তারপর হচ্ছে আমাদের ওয়ার্ড্রপ, এই যে এখানে আমরা কাপড় চোপড় রাখবো, আর ওই যে উপরে আমাদের ব্ল্যাঙ্কেট রাখা, ঠিক আছে।
হ্যাঁ, তুমি ফোন কাটলে বাসায় ফোন দেবো। ইনশাল্লাহ ইনশাল্লাহ।
কেউ গোসল বা হাত মুখ দিলে তখন
আর এটা হচ্ছে আমাদের দরজা। তো এখানে আমরা বাইরে বাইর হওয়ার জন্য একদম ওয়েল ফার্নিশড এবং একদম নতুন একটা অ্যাকোমোডেশন আমাদেরকে দেওয়া হয়েছে, যেখানে আমরা প্রথমে আমরাই এখন এখানে ইউজ করবো আর কি, একদম প্রথম। এর আগে যারা কেউ ইউজ করে নাই, মানে আমাদের জন্য প্রস্তুত করা হয়েছে একদম নতুন, যেটা আমরা দেখতে পারতেছি। একটু লক করে দেই।
আর এটা হলো আমাদের ফ্রিজ।
কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আপনারা ইতিমধ্যে অনেকে জানেন যে আমি এই মুহূর্তে গত 2 দিন হয়েছে সাইপ্রাসে প্রবেশ করেছি ইনশাল্লাহ। তো আসার পরে আমাদেরকে কোম্পানি রিসিভ করেছে, একটা মিনি বাস নিয়ে গিয়েছিল, আমরা মোট 11 জন ছিলাম, আমাদেরকে উনি রিসিভ করে নিয়ে আসছে এবং আসার পরে আমাদেরকে 6 জনকে আলাদা করেছে এবং 4 জনকে আলাদা করেছে, সরি 7 জনকে আলাদা আর 4 জনকে আলাদা। তা আমরা যারা 6 জন থাকি, তিনজন তিনজন করে, এটা আমাদের হচ্ছে অ্যাকোমোডেশন। কোম্পানি আমাদেরকে অ্যাকোমোডেশন প্রোভাইড করেছে আলহামদুলিল্লাহ। খুবই ওয়েল ফার্নিশড, অর্থাৎ ভিতরে সব কিছু দেওয়া আছে ইনশাল্লাহ। থাকার জায়গাটা এত সুন্দর একটা পরিবেশ ভিতরে, আসলে খুবই খুবই ভালো লাগছে। আর এটা হচ্ছে আমাদের কোম্পানির এরিয়া, দেখেন এটা হচ্ছে আমাদের কোম্পানি, অনেক বড় একটা কোম্পানি, এটা গ্রুপ অফ কোম্পানি। এটা হচ্ছে আমাদের স্টোর শাখা আর কি, এখানে ওয়্যার হাউস, এটা এখানে আমাদের কাজ। আর ওই সাইডটা হচ্ছে মেইন রোড। এটা খুবই খুবই একটা সুন্দর একটা মনোরম পরিবেশ আলহামদুলিল্লাহ। এখানে আসার পরে সবকিছু খুব ভালো পেয়েছি ইনশাল্লাহ। আর এটা হচ্ছে আমাদের অ্যাকোমোডেশন। তো আলহামদুলিল্লাহ সব মিলিয়ে খুব ভালো। সবাই দোয়া করবেন আমি যেন এখানে ভালো একটা সময় প্রবাস যাত্রা শুরু করতে পারি। সে পর্যন্ত ভালো থাকেন, সুস্থ থাকেন। আজকে আর নয়।
তো আপনারা দেখতে পারলেন হানিফুজ্জামান ভাইকে তার কোম্পানি রিসিভ করে নিয়ে কেমন বাসায় থাকতে দিছে, বাসাটা কেমন এবং তার বাসার পাশে ফ্যাক্টরির থেকে বাসা কত দূর বা ফ্যাক্টরি বাসা কেমন কী অবস্থা সব কিছু দেখতে পারলেন। তো আলহামদুলিল্লাহ পরবর্তীতে আমি তাকে লাইভে নিয়ে পুরোপুরি ডিটেলস একেবারে এভরিথিং সব কিছুই, কাজ, স্যালারি, থাকা খাওয়া সব কিছু এভরিথিং আমি আপনাদেরকে একেবারে ক্লিয়ার করে দিব। তো অবশ্যই যারা ফাইল জমা দিতে চান তারা এই মুহূর্তে ভ্যাকেন্সি খালি আছে, আপনার ফাইল জমা দিতে পারেন অতি শীঘ্রই ইনশাআল্লাহ। আপনাদের কোয়ালিফিকেশন ভালো থাকলে আপনাদের visa হয়ে যাবে। আর অবশ্যই আপনাদের ন্যূনতম ইংলিশ জানা থাকতে হবে। যারা ফাইল জমা দিতে চাবেন বা ফাইল জমা দিতে আসবেন তাদের একটা জিনিস মাথায় রাখতে হবে, আপনাদের ন্যূনতম ইংলিশ অবশ্যই জানা থাকতে হবে। তো এগুলো শেষ করতেছি, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে পর্যন্ত আসসালামু আলাইকুম।